আসসালামু আলাইকুম সুপ্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষার পূর্বে অবশ্যই তোমাদেরকে জানতে হবে তোমাদের পরীক্ষায় কত নম্বর পেলে পাশ দেওয়া হবে এবং ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র একসাথে নাকি আলাদা পাশ দেওয়া হবে, এ বিষয়টা প্রত্যেকটা শিক্ষার্থীকে অবশ্যই জানতে হবে। অলরেডি আমাদের চ্যানেলে তোমাদের ইংরেজি সাজেশন দেওয়া হয়েছে, সেগুলো অবশ্যই ফলো করবেন এবং সামনে তোমাদের বাকি যে সকল পরীক্ষা রয়েছে সম্পূর্ণ সাবজেক্টের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. তোমাদের ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে একশত নম্বরে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে একশত নম্বরে। প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটা সাবজেক্ট মিলে মোট দুইশত নম্বরে পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীকে পাশ করার জন্য এই দুইশত নম্বরের মধ্য থেকে মোট ছেষট্টি নম্বর পেতে হবে, তাহলে শিক্ষার্থী পাশ করবে। তার মানে এখানে ইংরেজি প্রথম এবং ইংরেজি দ্বিতীয় পত্র একসাথে মিলিয়ে তোমাদেরকে পাশ দেওয়া হচ্ছে। মনে করো কোনো শিক্ষার্থী ইংরেজি প্রথম পত্রে ভালো করেছে, সেখানে পঞ্চাশ নম্বর পেয়েছে, আর যদি ইংরেজি দ্বিতীয় পত্রে মাত্র ষোলো নম্বর পায় তাহলে মোট হচ্ছে ছেষট্টি নম্বর, সেই শিক্ষার্থীকে পাশ দেওয়া হবে। তার মানে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্র মিলে যে কোনোভাবে ছেষট্টি নম্বর পেলে শিক্ষার্থীকে ইংরেজিতে পাশ দেওয়া হবে। এক্ষেত্রে একটা সাবজেক্টে কম আর একটা সাবজেক্টে বেশি পেয়ে পাশ করলেও শিক্ষার্থীকে ইংরেজিতে পাশ দিবে। মনে করো ইংরেজি প্রথম পত্রে শিক্ষার্থী পেয়েছে ছেষট্টি নম্বর এবং ইংরেজি দ্বিতীয় পত্রে পেয়েছে ডবল জিরো, তাও শিক্ষার্থী পাশ করবে, কারণ দুইটা সাবজেক্ট মিলে মোট ছেষট্টি নম্বর হচ্ছে। আশা করি বুঝতে পেরেছ। পরবর্তী তোমাদের পরীক্ষা সংক্রান্ত সকল আপডেট এবং সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।